মহাপঞ্চমীর দিনে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই চাম্পামুড়া বাজারের ভ্যারাইটিজের দোকান। ক্ষতির পরিমাণ আনুমানিক 5 লক্ষাধিক টাকা। ঘটনা শনিবার সকালে। বাজার ব্যবসায়ীদের তৎপরতায় অল্পতে রক্ষা পেল বাজারের অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান। জানা গেছে, কমলাসাগর চাম্পামুড়া বাজারে হাহা ভ্যারাইটিস দোকানের মালিক ভবতোষ সাহা অন্যান্য দিনের মতো শনিবার সকালেও দোকান খুলে দোকানে ঠাকুর আরাধনার পরে জ্বলন্ত ধূপকাঠি দোকানের মধ্যেই রেখে দিয়ে, কিন্তু সতর্কতার অভাবে এই জ্বলন্ত ধূপকাঠি থেকে দোকানে হঠাৎ আগুন লেগে যায়। দোকানের মালিক ভবতোষ সাহা ওনার দোকানের ভেতরে আগুন দেখতে পেয়ে চিৎকার শুরু করে। ওনার চিৎকারে বাজারের অন্যান্য ব্যবসায়ীরা ছুটে আসে। তবে নিজের দোকানের আগুন নিভাতে গিয়ে দোকান মালিক ভবতোষ সাহা আহত হন। পরে বাজারের অন্যান্য ব্যবসায়ীরা দোকানের আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা শুরু করে। বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে বিশালগড় অগ্নিপথ দপ্তরের একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে, কিন্তু আসার পথে উত্তম ভক্ত চৌমুহনী সংলগ্ন একটি বেসরকারি স্কুলের বেশ কিছু গাড়ি রাস্তায় ট্রাফিক জ্যাম লাগিয়েছিল, যার ফলে অগ্নি নির্বাপক দপ্তরের দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে বেশ কিছুটা সময় লেগে যায়। যদিও পরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু দমকলের ইঞ্জিন আসার আগেই বাজারের অন্যান্য ব্যবসায়ীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ঘটনার খবর পেয়ে চাম্পামুড়া বাজারে তড়িঘড়ি ছুটে আসেন সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বাজারের অন্যান্য ব্যবসায়ীদের তৎপরতায় বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পায় গোটা চম্পামুড়া বাজার। এদিন ক্ষতিগ্রস্ত দোকান মালিক ভবতোষ সাহার ছেলে এবং বাজার কমিটির এক পদাধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনাটি তুলে ধরতে গিয়ে জানান, এই অগ্নিকাণ্ডের ঘটনায় আনুমানিক প্রায় লক্ষাধিক টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ। পুলিশ ঘটনাটি খতিয়ে দেখছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ঘটনাটা এই জায়গাতে আগুন লাগার পরে তারপর ওইদিকে বাইরে যা আসলো, মালটাল আসলো, সব কিছু এই জায়গাতে মোটামুটি যা আসলো সব কিছু শেষ। একটা এই দোকানে লাগবে, ধূপকাঠি ধূপ দিতে বাজারে সবাই হেল্প করছে, সাহায্য করছে, জল পাল্টে টালে দিছে। ফায়ার সার্ভিস আসার আগে বাজারে সবাই মিলে সেটা ফায়ার সার্ভিস আইছিল, বাজারের লোকেরাই সবাই সাহায্য করে। দোকানে তো মোটামুটি মাল আছে প্রায় 15 লাখ টাকা, 4-5 লাখ টাকার উপরে, 6-7 লাখ। আমার বাবা আছে দোকানে, বাবার ভাই, তার হাতে মুখে টুকে লাগছে। ভবতোষ সাহা, চাম্পামুড়া বাজার।
এদিকে আর কি, যে ধূপকাঠি মানে ধূপ দিতে যায়, সেটা ঘরে আগুন লাগিয়ে গেছে। এটা একই আগুন, ওইটা আমাদের বাজারের সমস্ত ব্যবসায়ী এবং জনগণ মিলাশিরা ফায়ার সার্ভিস আওয়ার আগেই নিয়ে পেয়েছে, কারণ ফায়ার সার্ভিসটা আইতে একটু দেরি হয়েছে। সেন্ট জোসেফ স্কুলের সামনে যে গাড়িগুলো থাকে, তার জন্য একটু প্রবলেম হয়েছে, 10-15 মিনিট লেট হয়ে গেছে। এর আগেই জনগণ এখানে সবাই মিলাশিরা নিবানো হয়েছে। ওই তো প্রায় লাখ 2 লাখ টাকার মতো। চাম্পামুড়া।